নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, GK BKM YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রণাম ও স্বাগত। আজকের এই ভিডিওটি শুধু সাধারণ কোনো আলোচনা নয়। আজ আমরা এমন কিছু প্রশ্নের উত্তর খুঁজব যেগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। কেন নারীদের শ্মশানে যাওয়া নিষিদ্ধ বলা হয়েছে? দারিদ্র্য কেন মানুষের জীবনে আসে? কিভাবে একজন মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারে? পূর্বপুরুষদের আত্মা কি সত্যিই আমাদের অপেক্ষায় থাকে? শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদান না করলে কি হয়? আমাদের শাস্ত্রের নিয়মগুলো কি কুসংস্কার নাকি গভীর বিজ্ঞান? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে যমরাজ ও দেবর্ষি নারদ মুনির এক গভীর কথোপকথনের মধ্যে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার জীবন, আপনার চিন্তা, এমনকি আপনার কর্মপথ সব কিছু নতুনভাবে দেখতে শুরু করবেন। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মন দিয়ে শুনুন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। প্রথম প্রশ্ন, নারীদের শ্মশানে যাওয়া নিষিদ্ধ কেন? একদিন দেবর্ষি নারদমুনি মর্ত্যলোকের নানা বিষয় নিয়ে চিন্তিত হয়ে যমলোকের পথে যাত্রা করলেন। যমরাজকে প্রণাম করে নারদমুনি প্রশ্ন করলেন, হে ধর্মরাজ, কেন চিরকাল থেকেই বলা হয়েছে নারীদের শ্মশানে যাওয়া উচিত নয়? এটি কি শুধুই সামাজিক নিয়ম, নাকি এর পেছনে গভীর কোনো কারণ আছে? যমরাজ তখন গভীর কণ্ঠে উত্তর দিলেন, হে নারদ, এই নিয়মকে অনেকে ভুলভাবে কুসংস্কার বলে মনে করে, কিন্তু বাস্তবে এর পেছনে রয়েছে ধর্মীয়, মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক সুরক্ষার গভীর যুক্তি। যমরাজ বললেন, শ্মশান কেবল মৃতদেহ পোড়ানোর স্থান নয়, এটি এমন এক ক্ষেত্র যেখানে মৃত্যুর শক্তি, বিচ্ছেদের বেদনা, ভয়, শোক ও অস্থির আত্মাদের উপস্থিত থাকে। শ্মশানে থাকে সদ্য বিচ্ছিন্ন আত্মার কষ্ট, অপবিত্র শক্তির বিচরণ, তন্ত্র সাধনা ও অশুভ শক্তির প্রভাব। এই পরিবেশ অত্যন্ত ভারী ও নেতিবাচক। যমরাজ আরও বললেন, নারী প্রকৃতিগতভাবেই অত্যন্ত সংবেদনশীল ও আবেগপ্রবণ। তাদের মন ও শরীর সহজেই পরিবেশের শক্তি গ্রহণ করে। শ্মশানের মতো স্থানে গেলে মানসিক আঘাত, দীর্ঘস্থায়ী ভয়, অজানা বিষণ্ণতা এসব দেখা দিতে পারে। এই কারণে ঋষিমুনিরা নারীদের সুরক্ষার কথা ভেবে এই নিয়ম তৈরি করেছিলেন। এটি নিষেধাজ্ঞা নয়, এটি ছিল রক্ষা কবচ। দ্বিতীয় প্রশ্ন, শাস্ত্রের নিয়ম কুসংস্কার না বিজ্ঞান? নারদমুনি তখন আবার প্রশ্ন করলেন, হে ধর্মরাজ, আজকের যুগে মানুষ বলে শাস্ত্রের নিয়ম মানে পিছিয়ে পড়া, আপনি কি বলেন? যমরাজ মৃদু হাসলেন, হে নারদ, মানুষ যখন কোনো কিছুর গভীরতা বোঝে না, তখন সেটাকে কুসংস্কার বলে দোষ দেয়। শাস্ত্রের প্রতি নিয়মের পেছনে আছে মানুষের কল্যাণ, সমাজের ভারসাম্য, আন্তিক উন্নতি, ঋষিদের দৃষ্টিভঙ্গি। যমরাজ বললেন, ঋষিরা কোনো নিয়ম বানাননি নিজেদের সুবিধার জন্য। তারা হাজার হাজার বছর তপস্যা ও অভিজ্ঞতা দিয়ে মানুষের ভবিষ্যৎ ভেবেছেন। যেমন ব্রহ্ম মুহূর্তে জাগা, সূর্যকে প্রণাম, দান ও পুণ্য, পিতৃ অর্পণ, সবই মানুষের জীবনে সন্তুলন আনার জন্য। তৃতীয় প্রশ্ন, দারিদ্র্য কেন আসে মানুষের জীবনে? নারদমুনি এবার প্রশ্ন করলেন, হে যমরাজ, কেন কিছু মানুষ সারা জীবন পরিশ্রম করেও দারিদ্র্যের হাত থেকে মুক্তি পায় না? যমরাজ তখন বললেন, দারিদ্র্য কেবল অর্থের অভাব নয়, এটি হলো পুণ্যের অভাব, কৃতজ্ঞতার অভাব, ধর্মচ্যুতি, পূর্বজন্ম ও পিতৃঋণের ফল, কর্ম ও ঋণের হিসাব। যমরাজ ব্যাখ্যা করলেন, যে ব্যক্তি পিতা মাতাকে অবহেলা করে, পূর্বপুরুষদের স্মরণ করে না, দান পুণ্য করে না, অহংকারে ভোগে, তার ঘরে লক্ষ্মী স্থায়ী হয় না। লক্ষ্মীদেবী থাকেন সেখানে যেখানে নিয়ম আছে, যেখানে কৃতজ্ঞতা আছে, যেখানে পূর্বপুরুষদের সম্মান করা হয়। চতুর্থ প্রশ্ন, পূর্বপুরুষদের আত্মার শান্তি কেন জরুরি? যমরাজ বললেন, মৃত্যুর পর আত্মা সম্পূর্ণ মুক্ত হয় না যতক্ষণ না তার বংশধররা তার জন্য প্রয়োজনীয় কর্ম সম্পূর্ণ করে। শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান এগুলো শুধু আচার নয়, এগুলো হলো আত্মার খাদ্য। পিণ্ডদান না করলে কি হয়? যমরাজ বললেন, যে আত্মা পিণ্ডদান পায় না, সে ক্ষুধার্ত থাকে, অশান্ত থাকে, তার কষ্ট বংশধরদের জীবনেও প্রভাব ফেলে। এর ফলে হতে পারে অর্থকষ্ট, সংসারে অশান্তি, সন্তানদের দুর্ভোগ, অকারণে বাধা। পঞ্চম প্রশ্ন, দারিদ্র্য থেকে মুক্তির উপায়। নারদমুনি জানতে চাইলেন, তাহলে হে ধর্মরাজ, মানুষ কিভাবে দারিদ্র্য থেকে মুক্তি পাবে? যমরাজ বললেন, নিয়মিত পিতৃতর্পণ, অন্নদান ও গোপন দান, অহংকার ত্যাগ, ঈশ্বরের নাম জপ, শাস্ত্রসম্মত জীবনযাপন। তিনি বললেন, যে ঘরে পূর্বপুরুষ সন্তুষ্ট, সেই ঘরে দারিদ্র্য স্থায়ী হয় না। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা থেকে আমরা কি শিখলাম? শাস্ত্রের নিয়ম কুসংস্কার নয়। নারীদের শ্মশানে না যাওয়া ছিল সুরক্ষার জন্য। দারিদ্র্য ও শুধু অর্থের অভাব নয়, পূর্বপুরুষদের স্মরণ, আমাদের কর্তব্য দান, পুণ্য, নামজপ জীবন বদলে দিতে পারে। ভিডিওর শেষে আপনাদের কাছে অনুরোধ, আজ যদি সম্ভব হয় কাউকে অন্নদান করুন, পূর্বপুরুষদের স্মরণ করুন, ওং নমঃ শিবায় বা হরে কৃষ্ণ একবার হলেও জপ করুন।
এতেই সন্তুষ্ট হন দেবতা, সন্তুষ্ট হন পিতৃপুরুষ, আর সন্তুষ্ট হয় আমাদের জীবন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং GK BKM YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। জয় সনাতন, জয় পিতৃপুরুষ, ওং হরি।